ভাই আপনার দোকানে কি কম দামি একশো টাকা দামের হেডফোন আছে?
ভাই একশো টাকা হেডফোন হলে চলবে আপনার? আচ্ছা দাঁড়ান দিতেছি, আছে ভালো মানের হেডফোন আছে। এই যে নেন ভাই, এটা ভালো মানের হেডফোন।
ভালো হইব তো ভাই এটা নাকি?
হ্যাঁ ভাই ভালো ভালো।
ভাই আমার তো টাকা আনি নাই, আমি একটু পরে আপনারা দিয়া যাই এটা।
ভাই বিপদে তো ফালাই দিলেন, আমরা তো ভাই বাকিটা কি দেই না। আচ্ছা একশো টাকা তো, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দিয়ে যান একটু পরে। হ্যাঁ ভাই একটু তাড়াতাড়ি দিয়ে যান। হ্যাঁ
ভাই আমি এখনই দিয়ে যেতেছি, হ্যাঁ আমার যাবো আর আসবো, আমি দেরি করবো না ভাই।
A few moments later.
ভাই এই একশো টাকা ভাই নেন ভাই, আমার আবার বাকি টাকা এসব আবার সহ্য হয় না বুঝছেন, এগুলো থাকলে ভাই খুব টেনশন হয় আমার।
আরে বাবারে ভাই লেনদেন এত ভালো ভাই, পাঁচ মিনিট হলো না টেহারা লুয়ে ফেললো, খাইছে।
ভাই ভালো আছেন? ওই দিন যে হেডফোন নিছিলাম মনে আছে আপনার? টাকাটা যে দিয়ে গেছিলাম এসে পরে। আমার তো ভাই একটা ব্লুটুথ লাগতো বুঝছেন, ব্লুটুথ আছে?
ও ভাই আপনারে কিভাবে ভুলি বলেন ভাই, আপনার তো লেনদেন অনেক ভালো। আচ্ছা কি ব্লুটুথ লাগবে? পাঁচশো টাকা দাম একটা ভালো দেখে দিই। হ্যাঁ এই যে নেন ভাই, এটা অনেক ভালো মানের ব্লুটুথ, ব্যবহার করে ভাই মজা পাবেন, এ নেন।
ভাই টাকাটা একটু পরে দিল ওই আমি বাসা থেকে এসে দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে তো কোনো কথা নাই, যান
Five minutes later.
ভাই টাকাটা ভাই আমার আবার এসব ঋণ টিন ভাল লাগে না বুঝছেন, এগুলা খুব প্যারা দেয় মাথার মধ্যে, খুব পেইন হয় বুঝছেন, বাসায় গেলে শুধু টেনশন হয় টাকার বিষয়ে, এই কারণে টাকাটা দিয়ে যেতে আসলাম আর কি।
তাড়াতাড়ি দিয়ে।
ভাই টাকাটা নেন।
ভাই আপনার মতো লেনদেন যদি সবার হইতো তাইলে কি আমরা আর ব্যবসা ছেড়ে চলে যেতে হইতো? বাটফার সিটার ভাই, এলাকার মানুষ আছে না বাটফার।
ভাইয়া আপনি আমার অনেক প্রশংসা করলেন, আপনার কথা আমার সবসময় মনে থাকবো, আর যে কোনো জিনিস লাগলে আমি অবশ্যই আপনার কাছে আসবো, ঠিক আছে? গেলাম ভাই। হ্যাঁ সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আসছিলাম, আমার হাতের ফোনটা নষ্ট হয়ে গেছে বুঝছেন, তো পোকোর একটা আপডেট ফোন আসছে না কি যেন এক্স সিক্স নিউ ফোনটা আছে আপনার কাছে?
হ্যাঁ পোকোর একটা নতুন ফোন আসছে, দাঁড়ান আপনারা দেখাই। এই যে Poco X six new five G, এটা ভাই আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ আছে। ভাই এটার কয়েকটা ফিচার আছে বুঝছেন, এগুলো আপনারা সুন্দর করে বুঝাই, না বুঝলে তো বুঝবেন না। পানিতে পড়লে পানি ঢুকবে না, ফোন আসলে আপনার ফোন রিসিভ করতে হবে না, চাইয়া থাকবেন অটো রিসিভ হয়ে যাবো। কারণ আমরা হাতের থেকে পড়লে মোবাইল কখনোই ভাঙবো না। আর ডিসপ্লে আপনি হেডশট করার আগে ফায়ার।
ভাই এটার ফিচারগুলো তো বললেন ভাল লাগলো ওইগুলা, তাহলে ভাই এই ফোনটা আমার দিয়ে দেন। এটার প্রাইস কত ভাই?
ভাই এটা প্রাইস কি বলবো আপনাকে, আপনি তো আমাদের খুব কাছের কাস্টমার ভাই। এটার প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা পড়বো।
ভাই টাকা তো কোনো সমস্যা না, আমার টাকা ভরপুর ভাই বুঝছেন। আজকে তো শুক্রবার, ইয়া ব্যাংক তো বন্ধ আজকে। আমি এখন কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করে দিয়ে যাই, আর বাকি টাকা ব্যাংক খুললে আমি আপনাকে দিয়ে যাবো। হ্যাঁ
না আচ্ছা থাক ভাই, আপনি রবিবার উঠাইয়া আমাকে দিয়ে যান, কোনো সমস্যা নেই, আপনি ফোনটা নিয়ে যান।
ভাই এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা দিয়ে গেলাম, আর বাকিরা ভাই আমি ব্যাংক খুললে এসে দিয়ে যাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, প্যাক করে দিয়ে দিছি।
কেমন দিলাম?
এই যে নেন ভাই।
জায়গা ভাই তাহলে, হ্যাঁ ভালো থাকবেন।
শালার ভিতরে যে মোবাইলটা নিল পনেরো দিন হয়ে গেল গা, তে অন আইলো না। আল্লাহ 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 করে যদি রবিবারটা তার আইতো, তে যদি টিয়াটা দিত আমারে।